আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ। যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাইকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। তো আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লেখা রয়েছে জাতীয় সংসদ সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি জুড়ে থাকছে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন ফর্ম এবং আবেদনের পদ্ধতি সহ বিস্তারিত তথ্য। দেখতে থাকুন ভিডিওটি, ইনশাআল্লাহ সকলের ভালো লাগবে। আর মোট পদ সংখ্যা হচ্ছে পঁচাশি জন, পদের ক্যাটাগরি হচ্ছে ছয়টি। তো আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, অফিস সহায়ক কাম চাবিরক্ষক, সহকারী ডেস ডেসপাস রাইডার, তারপরে রয়েছে কামরা পরিচালক, তারপরে নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্ন কর্মী সহ এই ছয়টি পদ। তো আমি আপনাদেরকে এখানে দেখাবো যে কার কত, মানে কোন পদে কতগুলা লোক নেবে এবং তার যোগ্যতা সম্পর্কে আমি এখানে আলোচনা করব। তো প্রথমে আপনাদের দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, পদ নাম্বার হচ্ছে এক, গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেলটা আপনারা দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো সাথে আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে অনন্য এসএসসি পাস, অর্থাৎ মাধ্যমিক বা মেট্রিক পাস। তবে এই তফসিল জারির পূর্বে জাতীয় সংসদ সচিবালয়ে কর্মরত দৈনিক ভিত্তিতে সাংবাৎসরিক কর্মচারীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অর্থাৎ পূর্বে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি চালু প্রকাশ হওয়ার পূর্বে যারা সংসদ ভবনে কাজ করেছেন, যারা সংসদ সচিবালয়ে কাজ করেছেন, তারা যদি অষ্টম শ্রেণী পাশ হয় তাদের জন্য সেটা শিথিলযোগ্য হবে, তাদের জন্য এসএসসি পাস লাগবে না। দ্বিতীয়ত রয়েছে অফিস সহায়ক কাম চাবি রক্ষক, অর্থাৎ এই যে অফিস সহায়ক এখানে রয়েছে এইটাও এবং সেই সাথে চাবি রক্ষক, অর্থাৎ অফিসের যে চাবি রয়েছে সেগুলো সংরক্ষণ যিনি করেন তাকে চাবি রক্ষক বলা হয়। গ্রেড হচ্ছে বিশ এবং বেতন স্কেল ওইটাই। পদ সংখ্যা হচ্ছে তিনজন। শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে অনন্য এসএসসি পাস। তবে এই তফসিল জারির পূর্বে, অর্থাৎ উপরের পদের মতোই যারা অষ্টম শ্রেণী পাস রয়েছে এবং আগের থেকেই চাকরি করে জাতীয় সংসদ সচিবালয়ে, তাদের ক্ষেত্রে এটা শিথিলযোগ্য অষ্টম শ্রেণী পাস। তারপরে রয়েছে তিন নম্বরে সহকারী ডেসপার ডেসপাস রাইডার, পদ সংখ্যা হচ্ছে ছয়টি, বেতন স্কেল বিশ এবং বেতন হচ্ছে ওইটাই।
এটাতেও আপনার একই ক্যাটাগরি এসএসসি পাস লাগবে, কিন্তু যারা ওখানে আগে থেকে চাকরি করেন তাদের জন্য অষ্টম শ্রেণী পাস শিথিলযোগ্য। তবে এখানে একটা ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটি হচ্ছে মোটর সাইকেল চালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ তাকে অবশ্যই মোটর সাইকেল চালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে কাম পরিচালক অবলিক পরিচালিকা, অর্থাৎ এটা হচ্ছে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য বারোটি। কোনো এইখানেও ঠিক একই ভিত্তিতে সম্পূর্ণটা একই, শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ একই। তারপর রয়েছে নিরাপত্তা প্রহরী আঠারোটি, গ্রেড একই, বেতন একই। কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে অনন্য অষ্টম শ্রেণী পাশ, শারীরিকভাবে উপযুক্ত হতে হবে। শারীরিকভাবে উপযুক্ত বলতে আমরা কি বুঝি? অবশ্যই তাকে সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং নিরাপত্তা প্রহরীর জন্য যেটা মাপযোগ দরকার সেটা তার থাকতে হবে। তো তারপরে রয়েছে পরিচ্ছন্ন কর্মী, আপনারা দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন কর্মী হচ্ছে নয় জন, অর্থাৎ এর পূর্ব নাম ছিল ঝাড়ুদার। পেশাদার পরিচ্ছন্ন কর্মী ঝাড়ুদার হতে হবে, অর্থাৎ পেশাদার হতে হবে। আপনি সরাসরি আবেদন করতে পারবেন না এটাতে, যারা পেশাদার তারাই শুধু আবেদন করতে পারবেন, তারাই শুধু আবেদন করতে পারবেন এটাতে, যারা পেশাদার ঝাড়ুদার রয়েছেন। তো এখানে একটা কোটেশন দেওয়া আছে, দেখেন ভ্যালু দেওয়া আছে, সেটি হচ্ছে আবেদন করার প্রয়োজন নেই। কাদের আবেদন করার প্রয়োজন নেই? যাদের যেমন এইখানে যে জেলাগুলোর নাম উল্লেখ রয়েছে তারা কেউ আবেদন করতে পারবে না। মুন্সিগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, জামালপুর, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নাটোর, গাইবান্ধা, তারপরে হচ্ছে ঠাকুরগাঁও, খুলনা, ঝিনাইদহ, বাগেরহাট, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এইখানে যে জেলাগুলোর নাম রয়েছে এরা বাদে সকল ব্যক্তিরা, সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখ রয়েছে, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয়ে নিম্নবর্ণিত বিশ গ্রেডের প্রাক্তন চতুর্থ শ্রেণী পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে, ওয়েবসাইটে অনলাইনে আবেদন ফর্ম আহ্বান করা যাচ্ছে। এটা অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদনটি করতে হবে এবং এতিম এবং প্রতিবন্ধী কোটা যাদের রয়েছে তাদের জন্য কিন্তু সব জেলা থেকে আবেদন করতে পারবে। আবেদন খরচ বেশি নয়, আবেদন খরচ মাত্র ছাপ্পান্ন টাকা এবং আপনারা যে কোনো অনলাইনের দোকানে গেলে এটা আবেদন করতে পারবেন। তারপরে যদি আপনাদের কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করতে চেষ্টা করব। সকলকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।